প্রতি বছরের ন্যায় এবারও গন্ডাছড়া মহাশ্মশান ঘাটে অনুষ্ঠিত হতে চলেছে ঐতিহ্যবাহী চড়ক পূজা। সর্বানন্দ সন্ন্যাসীর প্রতিষ্ঠিত আশ্রমে শ্রী মহন্ত দিব্যানন্দ গিরিজি মহারাজের উদ্যোগে আয়োজিত এই পূজাটি এলাকার একটি অন্যতম ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠান হিসেবে বিবেচিত। এই উপলক্ষে বানপাট স্নান করানো হয়েছে। এই দিন থেকেই ভক্তগণ বাড়ি বাড়ি ঘুরে ভিক্ষাবাসী করে ঠাকুরের সেবার জন্য দ্রব্য সংগ্রহ করবেন। শ্রী মহন্ত দিব্যানন্দ গিরিজি মহারাজ জানান, আগামী চৈত্র সংক্রান্তির দিন মহাশ্মশান ঘাটে চড়ক পূজা অনুষ্ঠিত হবে এবং সেই দিন চিরাচরিত রীতিতে বান বসানো সহ নানা ধরনের ধর্মীয় ও লোকজ খেলাধুলা পরিবেশন করা হবে। তিনি বলেন, প্রতি বছরের মতো এবারও আমরা চাই পূজাটি সুন্দরভাবে ও সুশৃঙ্খলভাবে অনুষ্ঠিত হোক, তাই সকলের সহযোগিতা একান্ত কাম্য। মহারাজ জানান, বিগত 40 বছর ধরে এই পূজা গন্ডাছড়া মহকুমায় অনুষ্ঠিত হয়ে আসছে। প্রথম দিকে এই পূজার সূচনা করেন সর্বানন্দ সন্ন্যাসী। তার মৃত্যুর পর থেকে শ্রী মহন্ত দিব্যানন্দ গিরিজি মহারাজ এই পূজার দায়িত্বভার গ্রহণ করেছিলেন।
আনন্দ, ওম নমো নারায়ণ। আমাদের গন্ডাছড়া মহাশ্মশানখোলা এবং আমাদের সর্বানন্দ সন্ন্যাসীর যে মন্দির প্রাঙ্গণ, যে এই মন্দির প্রাঙ্গণ থেকে দীর্ঘ বছর ধরে আমাদের এই চৈত্র সংক্রান্তি চড়ক পূজা হয়ে আসছে এবং তথারূপ এবছরও আমাদের এই চড়ক পূজার আয়োজন করেছে আমাদের ত্রিপুরা মণ্ডল শ্রী মহন্ত দিব্যানন্দ গিরি মহারাজ।